রেসপেক্টেড গার্ডিয়ানস অ্যান্ড স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম তোমাদের কাছে। লাস্ট ক্লাসে আমরা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের অনুশীলনী 1.1-এর কোশ্চেন নাম্বার 1টা সলভ করেছিলাম। আজকে আমরা যে প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের, that's mean অনুশীলনী 1.1-এর নিচের সংখ্যাগুলি অঙ্কে লিখো, কোশ্চেন নাম্বার 1টা পুরোটাই সলভ করেছিলাম। আজকে চলো আমরা 2 নম্বরটা সলভ করি। ওকে, সো আমার সঙ্গেই থাকো এবং আমার সঙ্গে তোমরা ক্লাসটি করো, দেখবা যে তোমাদের অনেক ইমপ্রুভ হবে। I think class 6-এর ষষ্ঠ শ্রেণীর গণিতের পুরো বুকটা আমি সলভ করব তোমাদের সঙ্গে, এবং ক্যাডেট কোচিংয়ের জন্য ক্লাস 6-এর বুকটি পুরা ফিনিশ করা খুবই জরুরি। সো এটা যদি তোমরা 3-4 মাসে ফিনিশ করতে পারো, দেন তখন আবার 7-এর বুকটাও একটু সলভ করবে, এবং ক্যাডেট কোচিংয়ের ম্যাথেরও এক্সট্রা কিছু ম্যাথ থাকে, সেগুলোও আর কি সলভ করতে হবে আমাদেরকে। আচ্ছা, ওকে, সো 2 নম্বর কি বলছে, নিচের সংখ্যাগুলো কথায় লিখো। নিচের সংখ্যাগুলো কথায় লিখো। ক নম্বর। সো কত আছে এখানে দেখো, 45, 7, 8, 9। সো আমি বলেছিলাম 3 কমা বসাবো, 3 ঘর আর 2 ঘর পরে। এখন আমরা কাউন্ট করি, এটা কি একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত মানে কি বলেছিলাম, 10,000-এর ঘর, তাই তো? অযুতের কাছে মানে কি এটা 10,000-এর ঘর, আর অযুতকে আমরা ধরবো কি 10,000, ঠিক আছে? সো তাহলে আমাদের কত হবে, যেহেতু আমাকে এখানে বলছে নিচের সংখ্যাগুলো কথায় কথায় লিখতে হবে, তাহলে কি হবে 45, 45,000, ছোট করে লিখি, 45,700 কত এটা 8 9, that's mean কি 89, ঠিক আছে? এই যে এইভাবে আমাদেরকে সুন্দর করে এগুলো সলভ করতে হবে, নিচের সংখ্যাগুলো কথায় লিখতে হবে।
তারপর 41, এখন এখান থেকে আমরা কাউন্ট করতে পারি, দেখো একক দশক শতক হাজার সেম 41,007, কি লিখবো 41,007। আচ্ছা 45 এখানে চন্দ্রবিন্দু হবে, আর বানান কিন্তু খুবই সতর্ক থাকবা। 41,007, এই যে দেখো একক দশক শতক হাজার অযুত, অযুত মানে 10,000-এর ঘর, তাহলে কি লিখতে হবে আমার 41,007, ঠিক আছে। তারপরেরটা কি হবে 89 একক দশক, আবার এটা দেখো 8 9 1 0 7 1, কমা বসাবো 3 ঘর 2 ঘর, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে কি হবে আমার 8,91,000, 8,91,071, এই যে একক দশক, দশকের ঘরে 7, তো that's mean 71। এগুলো খুব ইজি ম্যাথ, ঠিক আছে। 8 লক্ষ, আমি যেহেতু হোয়াইট বোর্ডে লিখছি সো আমার লেখা একটু খারাপ হচ্ছে, 91,071। সো তোমরা জাস্ট বুঝলেই হবে, আর I think তোমরা এটা সবাই পারো। খুব ছোটোবেলার ম্যাথ, ক্লাস 4-এও করেছি, 5-এও করেছি, তারপরও আমি একটু রিপিট করতেছি। তারপর 2-এর খ কি আছে দেখো, 2-এর খ 2 0 0 7 8, একক দশক শতক হাজার। সো 3 ঘর পর কমা বসাতে হয়, তারপর 3 ঘর 2 ঘর 2 ঘর করে, তাহলে কি হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, কি হবে 2 লক্ষ। তাহলে সুন্দর করে তোমরা এগুলো করে ফেলো আমার সঙ্গে সঙ্গে। 2 লক্ষ, তারপর শতকের ঘরেও কিছু নেই, হাজারের ঘরেও কিছু নেই, দশকের ঘরেও কিছু নেই, that's mean কি 0। তাহলে 2 লক্ষ 78, দশকের ঘরে হচ্ছে আমার 7 আর এককের ঘরে 8, তাহলে 2 লক্ষ কি হবে 78। এই তো এইভাবে তোমরা নাম্বার 1 2 নম্বরটা সুন্দর করে তোমরা সলভ করে ফেলবা। তারপর একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে কত হবে 7,90,678।
7 9 0 6 7 8, এই যে কমা বসাচ্ছি 3 ঘর 2 ঘর। সো কাউন্ট করো, একক দশক শতক হাজার উজুত লক্ষ, তাহলে কি হচ্ছে আমার 7 লক্ষ, বানান খুবই সিরিয়াস থাকবা, 7 লক্ষ। তারপর হচ্ছে একক দশক শতক হাজার উজুত, তাহলে আমার উজুতের ঘরে 9, that's mean কি 90,000, 90,678, 90,000, শতকের ঘরে হচ্ছে 6, তাহলে কি হবে 678, দশকের ঘরে 7, এককের ঘরে 8, তাহলে কি হবে 78। এই তো কত ইজিলি আমরা এটা সলভ করতে পারতেছি, তাই না? তারপর কাউন্ট করি পরেরটা, 8 9 0 0 7 5, এই তো 3 ঘর পর কমা বসাবো, তারপর কি 2 ঘর পর পর, তাহলে কি এটা একক দশক শতক হাজার অযুত অযুত লক্ষ। সো that's mean কি 8 লক্ষ, অযুতের ঘরে 9, 90,000, হাজারের ঘরে কিছু নাই, শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে 7, এককের ঘরে 5, তাহলে কি হবে আমার 89, 89, ও সরি এটা হচ্ছে কি 89, তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 8 লক্ষ। সো 8,90,000, 90 বলতে যে 89 বলে ফেলেছি। সো 8,90,000 কি হবে 75, প চয়কা চা তর 75, এখানে হবে চন্দ্রবিন্দু। ওকে, তারপর কত আছে? তারপর এখন আমি চলে যাব গয়ে। সো গয়ে আবার আমি নাম্বারটা লিখি 4 4 0 0 7 8 5, তাহলে 3 ঘর 2 ঘর 2 ঘর, তাহলে একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত, তাহলে কি হবে নিযুতের ঘরে গেছে আমার 4, তাহলে that's mean কি 44, 44 লক্ষ, তাই না?
44 লক্ষ আর কত? শতকের ঘরে 7 আছে, 7টা একটু সুন্দর করে লিখি, তাহলে 700 আর 85, 85, এই তো 44 লক্ষ 700, 700 বলতে পারো বা কি বলবা 785। তারপর পরেরটা করে এটা ডিলিট করে ফেলি, 6 8 7 0 5 9। সো 3 ঘর 2 ঘর, সো একক দশক শতক হাজার উজুত লক্ষ, তাহলে কি হবে 6 লক্ষ 6 8, আমি একটু চেক করে নেই, 7 0 7 0 5, I think আমার মনেই হচ্ছিল, সো যে মিস্টেক হচ্ছে, আবার লিখি আমি 6 8 7 0 5 0 9, এই যে 3 ঘর 2 ঘর, সো একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত, সেম ওই আগেরই মতন। তাহলে কি 68, 6 10 8 বিন মানে কি 68, সো 68 লক্ষ 70 হাজার একক দশক শতক হাজার, তাহলে কি হবে এটা 10 হাজারের ঘরে 7 আছে, এই জন্য কি 70,500 বা 500 বলতে পারি, 509। ওকে, সো নেক্সটে চলে যাব, নেক্সট নাম্বার অঙ্কটা তুলে ফেলি, 71 0 5 0 7 0, 3 ঘর 2 ঘর। সো কি হবে একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত, সেম আগের মতনই 71 লক্ষ, তারপর একক দশক শতক হাজার, হাজারের ঘরে হচ্ছে 5, 5 হাজার 70। তোমাদের সুবিধার্থে আমি আর কি তোমাদেরকে বারবার এগুলো করাচ্ছি, যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো তোমরা আমার ভিডিওটি ভালো করে দেখে বাসায় প্র্যাকটিস করবে, তো দেখবে যে তোমরা অনেক ইমপ্রুভ করছো। সো now আমি ঘ নাম্বারটা করব।
কোশ্চিন নাম্বার ঘ, 508770003। কোশ্চিন খুব কেয়ারফুলি ভাবে তুলবা যেন ভুল না হয়। কমা বসাবো 3 ঘর 2 ঘর 2 ঘর পরে। এখন কাউন্ট করব একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে আমি কোটির ঘরে চলে আসলাম, তাহলে আমার এটা কি হবে এখন? 5 কোটি একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ। কি হবে? 5 কোটি 8 লক্ষ 77 হাজার, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে দেখো তাহলে আমাদের কি হবে? 7 10 7 কি 77, 77 হাজার, দশকের শতকের ঘরেও কিছু নেই, দশকের ঘরেও কিছু নেই, শূন্য, এককের ঘরে আছে এই জন্য 3। এই তো সুন্দর আমাদের সলভ হয়ে গেল, 5 কোটি 8 লক্ষ 77 হাজার 3। ওকে, এখন নেক্সটে চলে যাব। নেক্সটে কত এটা? এখন তোমরা মনে হয় এগুলো পারবাই, আমি জাস্ট এটা তোমাদেরকে বলে দিই। 309 7 9 9, যে 3 ঘর 2 ঘর 2 ঘর, তাহলে কত হবে? একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি। 9 কোটি, তারপর কত ওটা? 43, একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, 43 লক্ষ 9,799। ঠিক আছে, 9 কোটি 43 লক্ষ 43 লক্ষ 9,799। লাস্ট ওয়ান, 8 3 9 0 0 7 6 7 6, আবার একটু লিখি, 8 3 9 0 0 7 6 5। এই যে কমা বসাবো 3 ঘর 2 ঘর 2 ঘর পরে, একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি। This one কি একক, this one কি দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। ঠিক আছে, সো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এটা হবে কোটি। আচ্ছা আরেকটা এদিকে, এটা হচ্ছে, এটা ছিল নিযুত আর এটা হচ্ছে কোটি।
এটা ছিল নিযুত। তাহলে কি হবে আমার আটের কোটির ঘরে 8, তাহলে দেখো 8 কোটি, 8 কোটি নিযুতের ঘরে 3, that's mean কি লক্ষ, লক্ষ চলে গেছে 10 লাখ। সো 39 লক্ষ, তারপর কি হবে 765। আবারও বলতেছি আমি, তাহলে কি হবে 8 কোটি, হ্যাঁ এই যে 39 লক্ষ, অযুতের ঘরে কিছু নাই, হাজারের ঘরে কিছু নাই, শতকের ঘরে চলে যাবে 7, 700 কি এই যে 65। সো তোমাদের বোঝার জন্য আমি এভাবে তোমাদেরকে আবারও ডিটেলসটা বুঝালাম। সো আমরা অনুশীলনী 1.1-এর কোশ্চেন 2 সলভ করে ফেললাম। আমার ভিডিও দেখে দেখে তোমরাও বাসায় প্র্যাকটিস করবে, আর যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই জানাবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে ফুল ক্যাডেট অ্যাডমিশন প্রিপারেশনের একটা প্রস্তুতি প্রিপারেশন নিতে চাও, এই ক্লাসগুলি করলে আর ভিডিওগুলি দেখে তোমরা যদি বাসায় এভাবে প্র্যাকটিস করো, I think তোমাদের ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। আশা করছি ইনশাল্লাহ তোমরা ক্যাডেটের চান্সও পাবে। সো আমার সঙ্গেই থাকবে সাবস্ক্রাইব করে, আর তোমাদের প্রবলেমগুলি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।